হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron. নিয়ে এসেছি দারুণ মজার আজকে একটা রেসিপি। আজকে এঁচোড় দিয়ে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। এটা আপনারা রুটি, ভাত, পরোটা সবই খেতে পারবেন। এক ধরনের এঁচোড়ের রেসিপি খেয়ে যখন বোর হয়ে গেছেন, একবার নতুনত্ব এই এঁচোড়ের রেসিপিটা ট্রাই করুন, আশা করি সবার খুব ভালো লাগবে। এর জন্য প্রথমে এঁচোড় আর আলু নিয়েছিলাম আমি, নিয়ে প্রেসারে একটা হুইসেল দিয়ে দিচ্ছি, দিয়ে ঠান্ডা করে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এরপরে এঁচোড় আর আলুটাকে ভালো করে হাতের সাহায্যে স্ম্যাশ করে মেখে নিলাম। এখানে এঁচোড় আর আলুটা মাখা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু স্পাইসেস। প্রথমে দিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা, এরপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে ফাইন চপ করে নিয়েছি। দিয়ে দিয়েছি একটুখানি ঝালের জন্য কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন, আমি এখানে হাফ স্পুন নুন ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। চিনিটা অপশনাল, যদি না দিতে চান না দিলেও চলবে, বাট আমি একটু পিঞ্চ অফ একটুখানি সামান্য চিনি ব্যবহার করি রান্নাতে টেস্টটা বজায় রাখার জন্যে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন রসুনের পাউডার একটু। এরপরে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে জিরের গুঁড়ো। বাড়িতে বানানো নর্মাল শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি, জিরের গুঁড়ো বানিয়ে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম এক থেকে দেড় চামচ সাদা তেল। দিয়ে এরপরে হাতের সাহায্যে ভালো করে সমস্ত কিছু মিক্স করে নেব। ভালো করে মেখে নিতে হবে যাতে একটা টাইট বাইন্ডিং হয়, সেটা খেয়াল রাখতে হবে। সেই জন্যে আমি আলুটা ব্যবহার করেছিলাম। এরপরে দেখুন হাতে এরকম মুঠো করে গোল গোল করে একটুখানি করে এটা নিয়ে নিচ্ছি মাখাটা, দিয়ে হাতে এরকম একটা শেপ করে নিচ্ছি, প্যাটি বা চপের মতন বা বড়ার মতন বলতে পারেন। আপনাদের যেরকম খুশি সেরকমই শেপ দিয়ে দেবেন একখানা, বাট আলু সেদ্ধটা একটু ব্যবহার করবেন, তাহলে দেখবেন বাইন্ডিংটা ভালো হবে। যদি চান এটাকে সম্পূর্ণ নিরামিষ বানানোর জন্যে, সেই ক্ষেত্রে রসুন আর পেঁয়াজটা অ্যাভয়েড করে দিলেও কোনো অসুবিধা নেই, তাতেও দেখবেন খুব সুন্দর টেস্ট হবে। ভালো করে বাইন্ডিং করে নিচ্ছি, এরকমভাবে গোল গোল একটা আকার দিয়ে দিলাম। এরকমভাবে সমস্ত কটা এঁচোড় আমি প্যাটি বানিয়ে নিচ্ছি। দেখুন আমার এঁচোড়ের প্যাটিগুলো রেডি হয়ে গেছে। চলুন এবার নেক্সট স্টেপে চলে যাই। এর জন্যে আমি আর একটু কিছু জিনিস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে একটু সামান্য চিংড়ি মাছ আর একটু আলু আর কাঁচা লঙ্কা। এরপরে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে দু চামচ মতন সাদা তেল। সামান্য একটুখানি তেলেই দেখবেন প্যাটিগুলো খুব সুন্দর কুক হয়ে যাবে। তাওয়ার মধ্যে করলে কম তেলের মধ্যেই শ্যালো ফ্রাই করা যাবে। চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, বাট আমি এটা শ্যালো ফ্রাই করে দিচ্ছি। তাওয়ার মধ্যে তেল গরম হতে সমস্ত প্যাটিগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। এরপরে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে দু পিটি। এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেলে আস্তে করে স্প্যাচুলা দিয়ে আমি এটাকে অন্য পিঠটাকে টার্ন করে দিচ্ছি। এইভাবে সমস্ত প্যাটিগুলোকে আমাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। শ্যালো ফ্রাই করে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই, হালকা তেলেই ভাজলেও চলবে, একটু সময় লাগবে, বাট এরকমভাবে তাওয়ার মধ্যে করবেন, দেখবেন প্যাটিগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে। এগুলো এতটাই টেস্টি হয়, চাইলে এগুলো এমনি এমনি খাওয়া যাবে। দেখুন সমস্ত গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপরে সমস্ত প্যাটিগুলোকে আমি তুলে সাইডে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। প্যাটিগুলো তুলে রেখে দিচ্ছি। এরপরে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম দু চামচ আমি এখানে সর্ষের তেল। এরপরে রেসিপিটা সর্ষের তেলেই করব পুরোটা। সর্ষের তেলটা গরম হয়ে যাচ্ছে, গরম হয়ে যেতে আমি এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটুখানি পিঞ্চ অফ হিং। একটু হিংটা ব্যবহার করলে হজমের জন্য ভালো এবং ফ্লেভারও আনবে রেসিপিটার মধ্যে। দিয়ে দিলাম হাফ স্পুন মতন গোটা জিরে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে দুখানা তেজপাতা, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। ক্যারামেলাইজড হয়ে গিয়ে চিনিটা একটা রেসিপির মধ্যে রঙও আনবে এবং একটু মিষ্টিও নিয়ে আসবে। তেজপাতা দিয়ে সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি ব্যবহার করেছি এখানে দারচিনি আর এলাচ। এরপরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য সমস্ত ড্রাই স্পাইসেসগুলো আমি একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ভর্তি করে কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে পারেন বা একদম লোতে রাখতে পারেন, যাতে রেড চিলি পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, যাতে কালো না পড়ে যায় এবং রেসিপিটা সুন্দর একটা রং আসে। সেই জন্যেই আমি কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটা তেলের মধ্যে দিয়েছি। তার সঙ্গেই আমি দিয়ে দিলাম এখানে এক চামচ ভর্তি করে আদা রসুনের পেস্ট, আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজেরও পেস্ট। পেস্ট দিয়ে সমস্ত পেস্টগুলো কিন্তু আমি এবারে এটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে মিনিট চার পাঁচেকের জন্য কুক করব, যতক্ষণ না অয়েল রিলিজ করে আসে, কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণে ভাজতে হবে, আমাদেরকে কষাতে হবে। এর সঙ্গে কিছু ড্রাই স্পাইসেসও দিয়ে দেবো, মশলা যাতে একসঙ্গে কষানো হয়ে যায়। দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আমি এখানে হাফ চামচ নুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর স্পুন করে আমি ধনে জিরের পাউডার, আর দিয়ে দেবো ওয়ান ফোর স্পুন আমি এখানে এলাচের পাউডার। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে এই সময়তেই দিয়ে দেবেন, তাতেও ভালো করে গরম মশলার সেন্টটা চলে আসবে রান্নার মধ্যে। সমস্ত মশলা আমি টমেটো আদা রসুনের পেস্টের সঙ্গে কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দেবো এটাকে চার মিনিটের জন্যে, যতক্ষণ না অয়েলটা রিলিজ করে।
মশলা ভালো করে কষানো হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর কেটে রাখা একখানা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে। আলুটাকে কিন্তু আমি আর আলাদা করে ভাজিনি, মশলা কষানোর সঙ্গেই একটুখানি কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিক্স করে আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো, বা না ঢাকা দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। বাট মিডিয়াম ফ্লেমে একটু আলুটাকে কষাতে হবে যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যায় আলুর। আর একটু ঢাকা চাপা দিয়ে দিলে দেখবেন আলুটা একটুখানি কুকও হয়ে যাবে, হালকা সেদ্ধও হয়ে আসবে। আলুটা কষানো হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ছাড়িয়ে রাখা এক মুঠো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অপশনাল, যদি দেন এঁচোড় চিংড়ির একটা দুর্দান্ত রেসিপি রেডি হবে। তাই চিংড়ি মাছটা দিলে দারুণ একটা ফ্লেভার এবং টেস্ট আসবে এই রেসিপির মধ্যে। আর যদি না থাকে চিংড়ি মাছ, সেই ক্ষেত্রে না দিলেও কোনো অসুবিধা নেই। চিংড়ি মাছটাকে দিয়ে আমি আবারও দু চার মিনিটের জন্য একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার দরকার নেই, হালকা দু মিনিটের জন্য একটু নাড়লেই দেখবেন চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কাঁচা ভাবটা চলে গেছে। চিংড়ি মাছ দিয়ে আলুর সঙ্গে আবারও দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল ব্যবহার করলে রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং টেস্টটাও বজায় থাকবে, তাই চেষ্টা করবেন গরম জলই ব্যবহার করতে। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি জল দিয়ে, যাতে আলু আর চিংড়ি মাছটা almost eighty to ninety percent cook হয়ে যায়। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেখে নিতে হবে নিচে যাতে লেগে না যায়। ঝোলটার পরিমাণটা কিন্তু একটু বেশি রাখবেন, দেখতেই পাচ্ছেন আমি এখানে ঝোলের পরিমাণটা অনেকটা বেশি দিয়ে রেখেছি, কারণ এটা পরে কিন্তু বড়াগুলো যখন অ্যাড করব তখন ঝোলটা সোক করে নিতে পারে, সেই জন্যে প্রথমে ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি। পাঁচ সাত মিনিট পরে দেখুন আলু আর চিংড়ি মাছটা আমি চেক করে নিয়েছি, যখন অলমোস্ট কুক হয়ে এসছে সেই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আগে থেকে এঁচোড়ের প্যাটিগুলো। এই বড়াগুলোকে দিয়ে আর এটাকে ঢাকা চাপা দিয়ে বেশি কুক করতে হবে না, তিন চার মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রাখলেই দেখবেন এঁচোড় চিংড়ির দুর্দান্ত একটা নতুনত্ব কোফতা কারি রেডি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লো মিডিয়ামই রেখেছি। দেখুন ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর কোফতা কারি কিন্তু দুর্দান্ত রেডি হয়ে গেছে এঁচোড় এবং চিংড়ি দিয়ে। এই দুর্দান্ত রেসিপিটা শেয়ার করলাম বন্ধুরা, নতুনত্ব একটা রেসিপি, আশা করি সবার খুব ভালো লেগে থাকবে। যদি এই এঁচোড় কোফতা কারি চিংড়ি মাছ দিয়ে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। যদি চান আমাকে ইনস্টাগ্রাম ফেসবুকেও ফলো করতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। চাইলে আমার একটা নতুন ট্রাভেল চ্যানেল আছে, সেটাকেও সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। Thank you এতক্ষণ পাশে থাকার জন্য। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন।